হ্যালো এভরিওয়ান, আমি শ্বেতা। আমার একটা নতুন ভিডিওতে জানাচ্ছি তোমাদের সবাইকে আবারও অনেক welcome. চলো আজকের ভিডিওটাকে শুরু করা যাক। প্রত্যেকদিন রাতের বেলা ভেবে নিই যে কালকে সকালে না সারাদিন শুট করব, বাবাই এমন এক একটা কাজ শুরু করে দেয় যে ওই মোমেন্টটা আর ক্যাপচার করতে পারি না, ফলে ভিডিওটা একটা গ্যাপ সৃষ্টি হয়ে যায়।
কিন্তু
তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে টিফিন বানানোর বা ব্রেকফাস্ট বানানোর দায়িত্বটা আমার কাঁধে পড়েছিল। আমি ভেন্ডি খেতে ভীষণ ভালোবাসি, আর আমি মামুনিকে বলেছিলাম আজকে আমি ভেন্ডি আলুর একটা তরকারি করব একদম সিম্পল ওয়েতে, জাস্ট টমেটো, পাঁচফোড়ন, নুন হলুদ দিয়ে। আর তার সাথে সাথে রুটি করে নিচ্ছিলাম। আর রুটির আটাটা আগের দিনকেই মাখা ছিল। এই আটাটার সাথে আমরা ছাতু আর ওটসের পাউডার মিশিয়ে যাতে কার্বোহাইড্রেটের পরিমাণটা একটু কম থাকে, কারণ মামুনি আর আমি দুজনেই ডায়েট করি। এর সাথে সাথে আমি একটা অ্যাপেল বয়েল করতে দিয়ে দিলাম, কারণ ওটা মাম্মাম খাবে।
রুটিটা
আমি বানাইনি, রুটিটা মামুনিই বানিয়ে দিয়েছে। জাস্ট আমি আটাটা বের করে রেখে দিয়েছিলাম, তরকারিটা বানিয়ে নিয়েছিলাম। বাপি দোকান থেকে চলে এসেছে, তাই বাপির জন্য চা। আর আমার না এই আপেলটায় বারবার জলটা বেশি পড়ে যায়, সেই কারণে জলটা আমি গ্যাসের মধ্যে একটুখানি জলটা মেরে দিচ্ছি, কারণ এই জলটার মধ্যে আপেলের সমস্ত গুণ কিন্তু চলে গেছে। নিজের জন্য একটু ব্ল্যাক কফিও বানিয়ে নিলাম। আর তরকারির হালতটা শেষ পর্যন্ত এরকম ছিল, ভীষণ সাদামাটা দেখতে এবং ভীষণ সাদামাটা খেতে, ভীষণ ট্যাঙ্গি একটা ফ্লেভার থাকে, ভীষণ ভালো হয় আর কি।
আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার মোটামুটি মানে সকালের যে ব্রেকফাস্টের কাজগুলো সেগুলো আমার কমপ্লিট করা হয়ে গেছে। আর মাহিও ঘুম থেকে উঠে গেছে, মাহির খাওয়া দাওয়াও এবারে হয়ে যাবে। মাহি আজকে সকালে আপেল সেদ্ধ, কলা আর তার সাথে ফর্মুলা মিল্ক, এই তিনটে একসাথে মিক্স করে ওকে খাওয়ানো হবে। আমি এখানে কফিটা এনজয় করছিলাম। আর এই দেখো ওর খাবারটা না কিছুটা এইরকম দেখতে হবে। আমি জানি তোমরা আজকের ভিডিওটা কী কারণে দেখতে এসেছো। আমি আজকে বললাম যে তোমাদের সাথে মাহির বার্থ ওয়েটটা শেয়ার করব, আর এতদিন কেন বলিনি সেটাও শেয়ার করব।
এতদিনে তোমরা নিশ্চয়ই জেনেছো যে মাহির এখন বয়স হচ্ছে ন মাস। আর প্রথম দিকে মানে যখন মাহির জন্ম হয়েছিল তখন মাহি একদম টুকটুকে ফর্সা ছিল। আর তারপর হঠাৎ করে পাঁচ সাত দিন পর থেকে মাহির গায়ের রঙটা কিন্তু অনেকটা পরিমাণ দেবে যায়, মানে একদম কালো বেবি যেমন হয়, মানে গায়ের রং দাবা। এখন তো কাউকে কালো বললেও তার রাগ হয়ে যায়, বাট আমার ওরকম কোনো ব্যাপার ছিল না। আমার কালো বাচ্চা হলেও কোনো প্রবলেম ছিল না, ফর্সা বাচ্চা হয়েছে তাতেও কোনো প্রবলেম নেই। তো সেই টাইমে মাহিকে অনেক কালো দেখাতো এবং আমি আমার বাচ্চার যখন কোনো ফটো ভিডিও শেয়ার করতাম লোকে বিভিন্ন ধরনের বাজে বাজে মন্তব্য প্রকাশ করে থাকতো, যেই কারণে আমি ভেবেছিলাম যে মাহির পার্সোনাল কিছু কোনো দিনই আমি শেয়ার করব না।
কারণ
শেয়ার করলে হয়তো আবার আমার মেয়েকে বিদ্রুপ হতে হবে বা উল্টোপাল্টা কথা শুনতে হবে। ওর তো কোনো দোষ নেই, আমি ওর নিয়ে ভিডিও বানাই, ও তো জানেও না এই জিনিসগুলো কী হয়। সেই কারণেই আর কি আমি ওর ওয়েটটা কাউকে বলতে চাইতাম না। তবে এখন মাহির আর কোনো হেটার্স নেই, মাহিকে সবাই খুব ভালোবাসে এখনও অবধি। মানে ওই যে দু একজনের ইয়ে পেয়েছিলাম, তারপর থেকে আর কোনো হেট কমেন্ট আমি পাইনি। তো এখন আমি নির্দ্বিধায় তোমাদেরকে মাহির ওয়েটটা বলতে পারি, যে কারণে আমি বলবো। তো জন্মের সময় মাহির ওজন হয়েছিল তিন কেজি দুশো ষাট গ্রাম। তো এটাই আর কি ওয়েট ছিল, একদম পারফেক্ট ওয়েট ছিল ডক্টরের মতে। আর অনেকের বেবি কি হয়, মানে বেবি জন্মের পর তার ওয়েটটা ধীরে ধীরে কিছুদিন কমে যায়, কিন্তু বাই গড গ্রেস আমাদের এরকম কিছু হয়নি। ওয়েটটা গ্র্যাজুয়ালি কিন্তু আমাদের বাড়তে থেকেছে, যেটা কিনা একটা গুড সাইন ডক্টর বলেছিলেন। আর তারপরে তো মাহির জন্ডিসও হয়েছিল, যে কারণে ডক্টর বলেছিলেন আরও ওয়েট কমে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু সেরকম কিছু হয়নি। বর্তমানে মাহির ওয়েটটা হয়তো একদম হু হু করে বাড়ছে না, বাট গ্র্যাজুয়ালি কিন্তু বাড়তে থাকছে, যেই কারণে আমরা একটু নিশ্চিন্তে থাকতে পারি।
তবে এই যে
মানে গ্রোথ স্টেজে মাহিকে একটু রোগা দেখাচ্ছে, আমার নিজেরও রোগা দেখাচ্ছে, সেটা নিয়ে আমি ডক্টরকে যখন বলেছিলাম উনি বলেছিলেন মাহির শরীরে রক্তের পরিমাণটা একটু কম আছে, যে কারণে ওর শরীরটা অতটাও লাগছে না। তো এটাই হচ্ছে কারণ আর কি। আর তোমাদেরকে বলেও দিলাম যে মাহির ওয়েট ছিল তিন কেজি দুশো ষাট, আর বর্তমানে মাহির ওয়েট কত সেটা আমি কিছুদিন পর তোমাদের সাথে নিশ্চয়ই ডিসক্লোজ করব। তো এখন দেখো মাহির জন্য একটা পার্সেল চলে এসেছে ফ্লিপকার্ট থেকে। তোমরা অনেকেই জিজ্ঞেস করো মাহির জন্য আমি কি ওয়াইপস ইউজ করি, তো আমি দুটো ওয়াইপস ইউজ করে থাকি, একটা হচ্ছে লিটলসের আর আরেকটা হচ্ছে হিমালয়ের। তো আমার লিটলসের থেকে হিমালয়টা বেশি ভালো লাগে, কিন্তু আমি যেহেতু এই ওয়াইপসগুলো ওর পটি ক্লিন করার জন্য ইউজ করে থাকি, তো সেই কারণে আমার লিটলসটা একটু সস্তাও লাগে আর এটা খারাপও না, যেহেতু আমি এগুলো মুখে ইউজও করি না, আর মুখে ইউজ করার জন্য কিন্তু আমি হিমালয়টা ইউজ করি। আমাদের মোটামুটি সবারই সব কাজ হয়ে গেছে, উপরের ঘর পরিষ্কার, নিচের ঘর পরিষ্কার, মামুনি দুপুরে রান্না করছে, আর এই ফাঁকে আমি মাহিকে খাইয়ে দিচ্ছি একটা ডিম সেদ্ধ, মানে ডিমের কুসুমটা আর আলুটা। আর আলু আর ডিমের কুসুম এই দুটোই কিন্তু খুব ভালো খাবার বাচ্চাদের জন্য। স্ম্যাশ পটেটোর একটা রেসিপি বলেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, খুব তাড়াতাড়ি শেয়ার করবো আর কি। আর ওটা খেলে কিন্তু সত্যিতে ওয়েট গেন হয়, তো ওটা তোমরা ট্রাই করে দেখতে পারো। এখন মাহি দুপুরবেলাতে খাচ্ছিল হচ্ছে শিঙি মাছ দিয়ে ভাত। শিঙি মাছের রেসিপিও তোমরা অনেকে চেয়েছো, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেখো রান্নাবান্না হয়ে গেছে, আমি এখন রান্নাঘরটাকে ক্লিন করে নিচ্ছি। মানে এক একজন করে ভাগ ভাগ করে কাজ করলে কি হয়, জিনিসটা অনেকটা আর কি ইজি হয়ে যায়। এটা ছিল দুপুরের টাইমটা। দুপুরের টাইমে আমরা একটু খিচুড়ি খাচ্ছিলাম, তো মাহিকেও একটু দিয়েছিলাম আর কি। আর তারপর মাহি এটার প্রত্যেক দিনের স্বভাব যে ও দুপুরে খাওয়া দাওয়ার পর একটা শসা খাবেই। মামুনি ডেলি শসা আর পেয়ারা খায়, তো ও আর কি শসা খেতে ভীষণ ভালোবাসে। আর একটা দাঁত হয়েছে, মানে এই ভিডিওটা যখন করেছিলাম তখন ওর একটা দাঁত ছিল, কিন্তু বর্তমানে কিন্তু মাহির দুটো দাঁত, ওপরের মাড়িতে একটা দাঁত, নিচের মাড়িতে আরেকটা দাঁত হয়েছে। আর ওটা দেখতে কী যে কিউট লাগছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ক্যামেরায় যখন ওটা ভালোভাবে ভিজিবল হবে তোমরাও বুঝতে পারবে। তো চলো আজকে ভিডিও এই পর্যন্ত, আবার দেখাবে নতুন।